আমার সবসময় কাঠবিড়ালি নিয়ে, মরা কাঠবিড়ালি মা নিয়ে এসছে, ওর মা মেয়াও মেয়াও করে ডেকেছে, তাড়াতাড়ি করে দৌড়াতে দৌড়াতে চলে গেছে। হ্যাঁ, আর বলছি ছাড় ছাড়, ছাড়বো না ছাড়বো না, হ্যাঁ গজরাচ্ছে, আবার নিয়ে ঘরে ঢুকবে, নিয়ে ঘরে ঢুকবে। এগুলো কোন ধরনের সভ্যতামি? হ্যাঁ, দেবো পিঠটা কি একটু দেবো লাল করে? এমনিই লাল, অসুবিধা নেই, আর একটু লাল হয়ে যাক। হ্যাঁ, খুব খুব বদমাশি শিখেছো না? খুব বদমাশি শিখেছো। হ্যাঁ, এত বদমাশি কিসের? ওর মুখে করে নিয়ে ঘরে ঢুকা, হ্যাঁ মুখে করে নিয়ে ঘরে ঢুকা, কি কি কি? হ্যাঁ, তুই অন্যায় করেছিস, তুই কামড়াচ্ছিস আবার আমাকে। হুম, আবার তুই সারা দুনিয়া ঘেটে বিছনায় কেন উঠলি? তুই বিছনায় কেন উঠলি? হাত ছাড়, হাত ধরবি না আমার। তুই অন্যায় করেছিস, তুই হাত ছাড়বি, একদম হাত ধরবি না। কামড়াচ্ছিস কেন? কামড়াচ্ছিস কেন? আর কোথাও যাবি না, পালাবি না। তো একেবারে পেট ওটা দেখি কেটে কুটে কি রয়েছে। কামড়াচ্ছিস কেন? নাইটি কামড়াচ্ছিস কেন? কামড়াচ্ছিস কেন? তো পেট ওটা একটু কেটে দেখি। ভাত মাছ দিয়ে ভাত দিলে সেটা তোমার খাওয়া যায় না, তুমি কাঠবিড়ালি নিয়ে রঙ্গ করছো? হ্যাঁ, এই এই ওই কোথায় যাচ্ছিস? পালাচ্ছিস কোথায়? পালাবি না, পালাবি না তুই, তুই পালাবি না, বসে থেকে মার খাবি, বসে থেকে মার খাবি। বস, তুই বস, বসে থেকে মার খাবি, বস এখানে, বস বস এখানে বসে থেকে মার খাবি, উঠার চিন্তাও করবি না, বুঝেছিস? আবার হাত দিয়ে ঠেকাচ্ছিস কি? তুই ঠেকাচ্ছিস কি হাত দিয়ে? তুই মার খাবি, তুই মার, এইভাবে এরকম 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 করে মার খাবি, মার খাবি। ও কি, ও ও কি গজরাই আবার।